সম্মানিত ভিউয়ার্স, আজকে আসছি চাঁদপুরে। দেখেন চিংড়ি মাছের বাজারে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে এখানে ৮০০ টাকা কেজি। আর যেগুলো একটু বড় ভালো ওইগুলো ১২০০ টাকা কেজি বিক্রি হচ্ছে, আবার ১১০০ টাকাও আছে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের বাজারে অনেক সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো। আসলাম চাঁদপুরে ঘুরতে আসছিলাম, তো আসার পরে কাছে চিংড়ি মাছের বাজারটা দেখা যাইতেছি। চাইছিলাম কিনে নিয়ে যাইতে, কিন্তু এখানে যে পরিমাণ দাম, মানে আমাদের ওই ময়মনসিংহ যে দাম এখানে একই দাম, এই কারণে নিলাম না। দেখেন অনেক সুন্দর মাছ, এটা ৮০০ টাকা কেজি। যেগুলো লাল দেখতেছেন এটি ৮০০ টাকা কেজি, আর ওইগুলো হচ্ছে ১২০০ টাকা কেজি। আর একটু ছোট নিতে চাইলে ১১০০ টাকা কেজি। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন, এইরকম আরও ভালো ভিডিও মানে পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলে আর অন্য অন্য ভিডিও আছে, আপনারা যদি কেউ মানে পোনা মাছ চাষ করতে চান, যে কোনো ধরনের পোনা মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চ্যানেলে আছে ভিডিও, যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।